উত্তরা থেকে বা ঢাকা থেকে বংশাই নদীতে যাওয়ার সহজ উপায় হচ্ছে আমাদের উত্তরা হয়ে চৌরাস্তা না যেয়ে বাইপাস একটা রোড আছে, আমি বাইপাস রোডটাতে যেয়ে হাতের বাম দিকে চলে যাব। চৌরাস্তার আগেই হচ্ছে বাইপাস, এই বাইপাস থেকেই আমরা বাম দিকে ঢুকে গেলাম। এই এই রোড দিয়ে আপনি সোজা চলে যাবেন হচ্ছে মির্জাপুর বাস স্ট্যান্ড। উত্তরা থেকে বা মির্জাপুরে যাওয়ার পথে আপনার চৌরাস্তা দিয়ে চলে আসলে ঠিক মির্জাপুরের আগেই রশিদ দেহআটা নামে একটা, রশিদ দেহআটা দক্ষিণপাড়া, দক্ষিণপাড়া জামে মসজিদ নামে একটা জায়গা আপনারা দেখতে পারবেন। এইখান থেকে আপনারা সোজা চলে যাবেন হচ্ছে যোগীর কোফা যাওয়ার জন্য। তো এই রোডটা আগে যখন গত বছর আসছিলাম তখন এতটা ই ছিল না, মানে ভালো ছিল না। আজকে আজকে দেখতেছি মোটামুটি অনেকটুকু পাকা হয়ে গেছে, আঁকা বাঁকা ইটের সলিং, পিচ ঢালাই এখনো হয় নাই এখানে। তো আলহামদুলিল্লাহ যোগীর কোফাতে চলে আসছি। এই পাশ দিয়েই আসতে হয়, আঁকা বাঁকা পথ আপনাদেরকে দেখাইছি। তো এখানে মোটরসাইকেল রেখে হেঁটে যেতে হবে ওই পর্যন্ত। তো চলেন আমরা একটু ট্রেল হাঁটি। ট্রেলের গ্রাম্য পথে ট্রেল হাঁটার মজাই আলাদা। তো ট্রেল হাইটা হাইটা বাপরে বাপ, এই শীতের সকালেই হাঁটাহাঁটি শুরু হয়ে গেল। তো এই পথটুকু হাঁটি। ওইখান থেকে হেঁটে হেঁটে আস্তে আস্তে করে এই পাশ দিয়ে এসে আমার এই জায়গাটা সিলেক্ট করছে। জানি না এই জায়গাটাতে পানি সামনে কতটুকু হবে, কিন্তু এইটা নতুনভাবে চর জাগছে আর এই পাশে মাটিগুলা ভেঙে গেছে। তো আশা করছি মাটি ভাঙার কারণে হয়তো বা বেশি দূর পর্যন্ত মাটিটা চলে আসে নাই। আর এই পাশটাতে একটু সাইড দিয়ে পানি নামার যাওয়া আসার একটা ব্যবস্থা আছে। তো আশা করছি যে এখানে কিছু একটা ঘটার সম্ভাবনা আছে। অনেক সাধনার পর ছিপ তিনটা ফালাইতে সক্ষম হইলাম। আমার ডান পাশে এক বড় ভাই আছেন, ওনারা হচ্ছে দুই দিন ধরে আছে, আরও দুদিন থাকবে। তো ওইখানে একটা ঘর আছে, ওইখানে একটা ঘর আছে। এই ঘরগুলোতে আপনারা ওনারা দুদিন ধরে আছে। আমার হচ্ছে এক দুই তিন, তিনটা ছিপ ফালানো আছে একদম ঠিক এই বরাবর। এই তাল একটা সুপারি গাছ মেবি আছে, সুপারি গাছ বরাবর ফালাইছে। আমাদের বা আমার বাম পাশে হচ্ছে আরও কয়েকজন শিকারী আছে। আলহামদুলিল্লাহ গত বছর যখন আসছিলাম তখন আমি কোনো শিকারি দেখিনি, এইবার মোটামুটি ভালোই।
তো আমাদের পাশের পয়েন্টে বসছে হচ্ছে, ভাইয়ের নামটা কি একটু বলবেন?
মোহাম্মদ আব্দুল আউয়াল।
মোহাম্মদ আব্দুল আওয়াল ভাই। দেখছেন কত সুন্দর করে তার ছিপগুলো ফালানো আছে, এক দুই তিন চার পাঁচ ছয়টা। তো এগুলো সবগুলো কি কাতল মাছের জন্য ফালানো?
আচ্ছা, পাঁচটা কাতলের জন্য ফেলাইছি, একটা কালীবাসের জন্য ফেলাইছি
আহ, পাঁচটা কাতলের জন্য একটা কালীবাউস, আলহামদুলিল্লাহ। তো আপনারা কবে আসছেন?
গতকালকে।
ঘর টোর দেখলাম যে ওইখানে দুইটা ঘর করা, তো গতকালকে আসছেন, আজকে নিয়ে দুই দিন, মাশাআল্লাহ।
জি,
তো দুই দিন আরও কি থাকার ইচ্ছা আছে আপনাদের?
আগামীকালও থাকবো ইনশাল্লাহ।
আগামীকালকে থাকবেন, মাশাআল্লাহ। তো ইচ্ছা আছে মাছ তো একটা হইলেও পাবেন, নদীর মাছ বলে কথা।
এটা ওইটা তকদিরের ব্যাপার, এটা আল্লাহ ভালো করে জানে।
সেটা তো অবশ্যই, মাছ যদি পাই আলহামদুলিল্লাহ, নদীর মাছ তো বড়ই হয়। এখানে এখানে যে মাছগুলো আছে মোটামুটি আট কেজি দশ কেজি সাইজের মাছ আছে।
হ্যাঁ,
তো আপনাদের কোনো টান বা হিট এরকম চান্স কোনো কিছু আসে নাই?
এখনো হয় না,
এখনও হয় নাই, ইনশাল্লাহ হবে। কারণ আমি গত বছর তিনবার আসছি, এইখানে একবার আর ওই পাশে দুইবার আসছিলাম। তো মোটামুটি আমি যেই মাছের ওয়াশ দেখছি এই যাবৎকালে, ঠিক আছে, এই আজকে সকালেও দেখছি দুইটা ওয়াশ, তো এরকম একটা হিট পাইলেই এরকম ওয়াশের আলহামদুলিল্লাহ। তো এই জন্যই তো তিন দিন বা দুই দিন ধরে ওয়েট করতেছেন।
এই জন্যই তো
তো যাই হোক, আপনি কোত্থেকে আসছেন আপনারা?
আমরা ঢাকাতে গেছি, ঢাকা বারিধারা জে ব্লক।
ঢাকা কোন জায়গায়? বাপরে, আমি কিন্তু উত্তরা থেকে আসছি। তো আমাদের ওই সাইডের মানুষজনই বেশি এখানে। তো যাক, প্রতি বছরই আসেন না?
আমি প্রতি বছরই আসি।
তো গত বছর কিছু পাইছিলেন?
গত বছর একটা মাছ পাইছিলাম আমি।
কাতল পাইলে কাতল।
হুম।
এই মাত্র একটা মাছ, এই মাছটা একটু দেখাবেন? দেখেন এই মাছটা নদী থেকেই ধরছে, মাশাআল্লাহ, গাওড়া মাছ বলে। এটা দিয়েই রান্না হবে নাকি উস্তাদ?
এখন এখন বারবিকিউ করবো রে।
এটা বংশাই নদী থেকে মাছ ধরে মাছ রান্না করবে। ওস্তাদ, আপনার কথা ওই পাশ থেকেই শুনতেছিলাম, আপনি নাকি সবার ওস্তাদ, ঠিক আছে? তো ওস্তাদ কি অবস্থা বলেন, আপনারা এই ঘর বানাইছেন এত সুন্দর করে, কয়দিনের জন্য?
এই চার দিন, দুই দিন হয়েছে।
চার দিন, মাশাআল্লাহ। এই বছর এখানে দুইবার আসছেন নাকি না আরও আসছেন?
না, তিন বছর ধরে গেছে।
তিন বছর ধরে আসতেছেন। তিন বছরের মধ্যে সবচেয়ে বড় হিট কত কোন বছরে হয়েছে?
গত বছর পাইছি আঠারো কেজি পর্যন্ত।
আঠারো কেজি। সব মিলে আঠারো কেজি না একটা আঠারো কেজি?
না, একটা আঠারো কেজি কাতল।
কাতল, অবশ্যই কাতল। যাক, তো ওস্তাদের মায়ের শেষ সাথে এরকম হবে আর কি, ঠিক না? তো কোন সময় খায়, কিন্তু আশা তো ফালা রাখতে হবে।
বলা যায় না কোন সময় খায়।
তো আজকে কি রান্না বান্না চলতেছে নাকি?
হ্যাঁ, চলতেছে।
পাক বহাই দিছি।
পাক বহাই দিচ্ছেন, আমি কি খেতে পারবো?
হুম
একটু বেশি করে চাল দিয়ে দেন তাহলেই হবে। তো গত বছর আমি আশায় আসছিলাম, কিন্তু অনেক বড় বড় ওয়াশ ছিল। এইবার ওয়াশটা একটু কম, তারপর দুইটা ওয়াশ অলরেডি দেখে ফেলছি।
হুম একটু মাছ কম।
হ্যাঁ, তো গত বছর ওয়াশগুলো ছিল এরকম যে থাপাস থাপাস আওয়াজ হচ্ছিল, বুঝছেন?
গত বছর মাছ যেটা ওয়াশ দিছে এটি।
মাছ ধরার বয়সের সাথে সাথে মাছ ধরতেছেন। ওনার সেট আপটা দেখেন, চারটা সেট আপ অনেক সুন্দর করে। আসলে তো যারা প্রো লেভেলের মাছ ধরে তারা অনেক সুন্দর করে সেট আপ গুছায়। দেখে আমারটার সাথে আর এদের সাথে দেখে মিলবে মিলবে না, বুঝছেন? আমি উল্টাপাল্টা করে বসাই।
তো
গুড়া মাছ করতেছে।
এখন একটু মাছের টোন একটু নাড়াচাড়া দিছিল, ভাইরা অ্যালার্ট হয়ে গেছে, হয়তো ছোটো মাছ নাহলে বড় মাছ একটা তো হবেই। তো এই বছর কি এইবারই প্রথম আসছেন নাকি আরও আসছিলেন?
না, আসছিলাম আমি গত মঙ্গলবার আসছিলাম, একটা মাছ পাইছি, কাতল, নয় কেজি।
আসছিলেন। তো কি মাছ পেয়েছিলেন? কতটুকু সাইজ হবে? মাশাল্লাহ, এই গত মঙ্গলবারে?
হ্যাঁ
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই যে এইখানে ছোট করে আস্তে আস্তে ঠুকুর দিতেছে, এই পয়েন্টে বসছিলেন? হুম, এই ভাইয়াদের বসত বাড়ি, বসত বাড়ি দেখেন পুরা ঘরের স্টাইলে।
হ্যাঁ, এখানে বসছি।
ও মাশাল্লাহ, কতগুলা লাড্ডু দেখেন। এই হচ্ছে বংশাই নদীর লাড্ডুর খেলা। আমি একটা হাতে নিয়ে দেখতে দেখাচ্ছি। ওয়াও, সুন্দর, বুঝছেন? এই লাড্ডু যদি আমার সেট আপ মোটামুটি গোছাই ফেলছি, কারণ হচ্ছে এখানে কারেন্ট জালে অনেক ঝামেলা করতেছে, তাই কাকুকে বললাম আমার একটা নৌকা দেওয়ার জন্য। কাকু নৌকা নিয়ে আসতেছে আমার জন্য। আলহামদুলিল্লাহ, নৌকাটা মোটামুটি ইঞ্জিন সহকারে নৌকা, তো যার কারণে একটু মাঝ নদীতে যা বসবো। বংশাই নদীতে এইবারই প্রথম আমার নৌকা নিয়ে বসা। আমার একটা স্বপ্ন ছিল নদীতে আমি নৌকাতে বসবো, সেই স্বপ্ন আজকে বাস্তবায়ন হয়েছে। বংশাই নদীতে নৌকা পেয়েছি। বললাম তো ওই সময় যে নৌকাটা আমার জন্য আসতেছে, তো এত বড় নৌকা আমার জন্য আসবে সেটা আমি বুঝি নাই। এই হচ্ছে নৌকার বোট, আর আমার তিনটা সিপ এইখানে ফালাইছি। আর ঠিক এইখানটাতে একটা বড় রকম ওয়াশ হয়েছে। আমি তখন ভিডিও ক্যামেরাটা রেডি করতে পারিনি, কারণ সিপগুলো সব রেডি করতেছিলাম। তো এখন যদি আল্লাহ আল্লাহ করে একটা মাছ হিট হয়, ছোট হোক বড় হোক কোনো সমস্যা নেই, একটা মাছ আমি হিটের জন্য ওয়েট। এই হচ্ছে আমার লাড্ডু টোপ দেখাচ্ছি, শুধু সুন্দর করে লাড্ডু টোপ তৈরি করছি। টোপ চার টোপ দুইটাই আপনাকে ফালাইতে হয় একইভাবে, হ্যাঁ। তো এই কারণেই বারবার ফালানোর চেষ্টা করতেছি টোপ চার, যাতে একটা শিকার আমার হাতে চলে আসে। সো নদীতে মাছ ধরা এত সোজা না। তো আজকে ওরা অনেক কষ্ট করলো, ঠিক না? তোমরা অনেক কষ্টের পর একটা আইড় মাছ ধরতে পারছে। তো আইড় মাছটা দেখার জন্য ওদেরকে ডেকে নিয়ে আসছি। একটু আইড় মাছটা একটু দেখাবা, কেমন লাগতেছে তোমার আইড় মাছটা ধরার পরে?
ভালো।
অনেক কষ্ট করছো না আছে সারাদিন?
জি জি, অনেক কষ্ট করছি।
ও আইড় মাছটা সাবাস, জোস। আমার একটু হাতে দিবা আইড় মাছটা? ইয়ে বাপরে বাপ, এটা তো মনে হয় কয় কেজি হবে? তিন কেজি হবে, হবে না? তিন কেজি প্লাস হবে। বাপরে বাপ, মনে হচ্ছে খাইয়াটা অনেক ফুইলা, ওফ সেই অনেক ওজন। আমি একটা ছবি তুলবো, হ্যাঁ ঠিক আছে। দিয়ে আপনি মাছ শিকার পাবেন এটা নদীতে আশা করা যায় না।
নদীতে চান্স হচ্ছে ninety nine point nine nine percent হচ্ছে মাছ ধরবে না, পাবেন না। এক পার্সেন্ট হচ্ছে মাছ পাবেন। আপনি বড় বড় টিকিট পঞ্চাশ হাজার চল্লিশ হাজার টিকিট যেটা হয়, সেখানে মাছ পর্যাপ্ত পরিমাণ থাকে পানির তুলনায়, মানে যতটুকু পুকুর আছে তার থেকে বেশি মাছ আছে পানির তুলনায়, যার কারণে যেইভাবেই টোপ ফালায় না কেন মাছ ধরে। আমি কখনোই প্রত্যাশা নিয়ে আসি না যে নদী থেকে একটা বড় মাছ ধরবো। হ্যাঁ, মাছ নদীতে মাছ ধরলে বড় মাছই উঠবে। আমি অনেকক্ষণ ট্রাই করছি সেই সকাল থেকে বিকেল পর্যন্ত। এখন অলমোস্ট বেজে গেছে হচ্ছে চারটা বিয়াল্লিশ বাজে। তো আমি আর চল্লিশ মিনিটের মতো আছি এইখানে বংশাই নদীতে। তো আশা করছি চল্লিশ মিনিটের মধ্যে কারও একজনের হিট আপনাদেরকে দেখাইতে পারবো। কিন্তু সম্ভব কষ্ট হবে আমার, কারণ আমি তো নৌকাতে বসছি। নৌকাতে বসে মাছ ধরা আসলে অনেক কঠিন বিষয়। হ্যাঁ, তো নৌকার মধ্যে অনেক কিছু প্রতিবন্ধকতা থাকে, যেরকম টয়লেটের ব্যবস্থা, হাঁটা চলার ব্যবস্থাগুলা মুভমেন্ট করা যায় না, মুভমেন্ট করলেই নৌকা নড়াচড়া করে। আমি এই পাড় থেকে এই পাড় থেকে নৌকা নিজে চালায় চালায় এই পর্যন্ত আসছি। তো কারণ হচ্ছে যে চাচাটা আছে পাড় পর্যন্ত ভিড়াই দিয়ে বলতেছে আপনি যেখানে পছন্দ হয় সেখানে বসেন। তো এইখানকার নৌকা ভাড়াটা, এত বড় লোহার নৌকাটা আমি ভাড়া নিছি মাত্র দুইশো টাকায়। দুপুর বারোটার সময় পাইছি অবশ্য। তো সকালে আসলেও দুইশো টাকা, বিকেলে আসলে একদম রিজনেবল প্রাইসে পাইছি। তো যদি দুইশো টাকা আরও পাঁচশো টাকা দিতে হইতো তাতেও সমস্যা নেই, একটা সিঙ্গেল মাছ যদি পাওয়া যাইতো। তো আমি আশা করছি বংশাই নদীতে হয়তোবা আমার এটাই শেষ সময়, শেষবার, আর কখনো হয়তো বংশাই নদীতে আসবো না। খারাকান্দি গেছি, খারাকান্দিতে আমি আর কখনো যাব না। তো নেক্সট হচ্ছে যাচ্ছি খায়রুল ভাইয়ের পুকুরে। তো নেক্সট ভিডিও পাবেন খায়রুল ভাইয়ের পুকুরে। মোটামুটি আমার সব কিছু গোছানো শেষ, অলমোস্ট আমার বিদায়বেলা হয়ে গেছে। তো মাছ শূন্য। তো মাছ শূন্য হওয়ার পরেও আমি হতাশা নাই, কারণ হচ্ছে মাছ পাওয়াটা বড় বিষয় না। আমি বারবার বলছি মাছ পাওয়াটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে আমি মাছ শিকারে এসেছিলাম, মাছ শিকারে আসার পরে মাছ পাই নাই, এটা দুঃখ যেরকমটা আছে, কিন্তু যাতায়াত যে কষ্টটা হয়েছে এতটুকু শুধু কষ্টটা আমার। বংশাই হচ্ছে মির্জাপুরে, মির্জাপুর বাস স্ট্যান্ড থেকে যে কাউকে বললেই হবে যোগীর কোফা যাব, না হয় ব্লক পার যাব। এইখানে আসার লোকেশনটা একদম সোজা, অটোতে দশ পনেরো থেকে বিশ টাকা নেবে মির্জাপুর বাস স্ট্যান্ড থেকে। তো আপনারা চাইলেও আসতে পারেন, কিন্তু আমি এতটুকু বলবো নদীতে আসতে হলে অবশ্যই ধারণা নিয়ে আসবেন যে মাছ না পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো এই বলে আমি আজকে আমার এই ব্লগ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আমি Sattar Sarkar from Sattar B D vlogs. তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনাদের যদি মোবাইল নাম্বারের প্রয়োজন, নৌকার প্রয়োজন হয় বংশাই নদী আসার পরে, তাহলে আপনারা আঙ্কেলের সাথে যোগাযোগ করতে পারেন। আঙ্কেল, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one nine two one
তারপরে nine two one
five eight eight two two four.
five eight eight two two four. তো এই নাম্বারে যোগাযোগ করলে আঙ্কেলকে পেয়ে যাবেন। আঙ্কেলের নৌকার ব্যবস্থা করে দেবে, হয়তো বা এই নৌকাটা দিবে, না হয় অন্য নৌকা দিবে। তো অবশ্যই যদি বংশাইতে আসতে চান নৌকা নিয়ে বসবেন, মাঝখানে বসতে পারবেন, এখানে কোনো ধরা বাঁধা নিয়ম নেই, যেখানে খুশি ইচ্ছা বসতে পারবেন। তো।